এ দেখো, বলো পাপা আমাদের জামা পরিয়ে দিল, বলো বলো। এখন এবারে মা আসবে, তারপরে সাজুগুজু হবে। আমি যতক্ষণ দুধু খাওয়াই, দুধু।
পাপাকে স্নান টান করানো হলো, দিয়ে পাপাকে আমি রেডি করলাম, জামা পরালাম। জামা পরানোর ভিডিও দেখানো যাবে না, তাহলে আবার লিমিটেড চলে আসবে ভিডিওতে। তো এবার পাপা আর খিদে পেয়েছে, এবার ওকে খাওয়াতে হবে। সেই কারণে আমি ফ্লাক্স নিয়ে এসে জলটা নিয়ে দুধ গুলে নিলাম। এবার পাপাকে আমি খাওয়াবো। আজকে সারাদিনটা পাপাকে আমিই রাখবো, খাওয়ানো দাওয়ানো, কোলে নিয়ে ঘোরা সব কিছু আমি করবো। প্রতিদিন তোর মা করেই, আজকে দিনটা সব কিছু আমি করব।
তোর দুধ গোলানো হয়ে গেছে, এবার ওকে খাওয়াবো। আর একটা বাচ্চাকে রেডি করা, বাচ্চার খাবার রেডি করা, দিয়ে বাচ্চাকে খাওয়ানো, এটা একটা বিরাট বড় চ্যালেঞ্জ, একটা বিরাট বড় যুদ্ধ। কিন্তু তাও প্রত্যেকটা মা এটা করে, সেটার জন্যই বিরাট অবাক লাগছে আমার। কারণ আমি যখন করছি তখন আমার যা কষ্ট হচ্ছিলো ওকে খাওয়াতে, যা টাইম লাগছিলো খাওয়াতে, কিন্তু এটাই পিয়া প্রত্যেক দিন করে, প্রতিদিন ওকে খাওয়ায়, আর পরেও প্রতিদিন ওকে খাওয়াবে। কিন্তু এটুকুতেই আমার দম বেরিয়ে যাচ্ছিলো ওকে খাওয়াতে, কারণ খেতে যে বারবার ও নিপিল বের করে দেয়, খেতে খেতে নিপিল মুখে রেখেই চুপ করে থাকে, দুধটা ভেতরে টানে না। তখন আবার ওকে একটু ঝাঁকিয়ে নিপিলটা বের করে আবার দিতে হয়, তারপর আবার খায়। মানে একটা বিরাট বড় তোমার এক্সপিরিয়েন্স আর বিরাট বড় একটা ক্রিটিক্যাল প্রসেস। কিন্তু এইটাই প্রত্যেকটা মা প্রত্যেক দিন ফলো করছে, কিন্তু এটাই সত্যি।
আজকে পাপার 21 দিন কমপ্লিট হলো, নার্সিংহোম থেকে আসার পর 21 দিন হয়ে গেল। তো 21 দিনের একটা যে ওষুধটা থাকে সেটা আমাদের কেটে গেল। আমিও গঙ্গায় চান করে আসলাম, ওকেও চান করালো পিয়া, দেখলা দিয়ে চান করার পর আমি ঘরে তুললাম। পিয়া এখন চান করছে, আর আমি ওকে দুধ টুধ করে খাওয়ালাম। দুধ টুধ করে খেয়ে এখন পাপার কোলে ঘুমাচ্ছে, পোজ দিয়ে ঘুমাচ্ছে।